আচ্ছা, ডেভিল হান্টের নামে সারা দেশে আসলে চলছেটা কি? একটা লোক আওয়ামী লীগ করতো, এখন দোকান দিয়ে খাইতেছে, দোকান থেকে তারে ধরে নিয়ে যাইতেছে ডেভিল হান্টের অংশ হিসাবে। একটা লোক আওয়ামী লীগ করতো, বাসায় বউ বাচ্চা নিয়ে ঘুমাইতেছে সুখে শান্তিতে, অন্য দলের লোকেরা কেউ তারে কিছু কইতেছে না, রাত্রে গিয়ে তারে ধরে নিয়ে আসতেছে। এই হচ্ছে ডেভিল হান্ট। মানে আসল ডেভিল হান্ট নিধনের নাম দিয়া নকল ডেভিল হান্ট নিধন চলতেছে বর্তমান সারা বাংলাদেশে। ডেভিল হান্ট পরিচালনার আগে, ডেভিল হান্ট যখন শুরু হয়েছে এর আগে বড় বড় নেতা, উপজেলা জেলা পর্যায়ের বড় বড় নেতারা গ্রেপ্তার হয়েছে ঠিকই, কিন্তু 3-4 দিন পরে তারা জামিনে বের হয়ে গেছে। আর এখন ডেভিল হান্টের পরিচালনা চলতেছে, যারা গ্রেপ্তার হয় তাদের তো জামিন হইতেছে না। আচ্ছা, এই যে ডেভিল হান্টের অংশ হিসেবে যাদেরকে গ্রেপ্তার করতেছে, এদেরকে কি ফাঁসি দেওয়া হইবে? এই যে একজন ওয়ার্ড পর্যায়ের সেক্রেটারি, ওয়ার্ড পর্যায়ের নেতা, যে আওয়ামী লীগ থাকা অবস্থায় দোকান দিয়ে খাইতো, আওয়ামী লীগ চলে যাওয়ার পরে দোকান দিয়ে খাইতেছে, ঝড় ঝামেলা নাই, দিন আনে দিন খায়, ব্যবসা করে খাইতেছে, এদেরকে যে ডেভিল হান্টের অংশ হিসেবে গ্রেপ্তার করতেছে, এদেরকে কি ফাঁসি দেওয়া হবে? কোনোদিনও তো ফাঁসি দেওয়া হবে না, আদালত তো রায় দিবে না। তাহলে কিছুদিন পরে এরা জামিন নিয়ে চলে আসবে, হয়তো একটা মামলা হইবে। কিন্তু এই যে নিরীহ পাবলিকগুলার যে ধরতেছে, এর ফলাফল কী হবে সামনে 15-20 বছর পরে আমরা যখন আমাগো যখন মায়াপোলা হবে, নাতি নাতকুরা যখন হবে আমাগো, তখন আমাগো ধরবে না এটার অংশ হিসাবে? ব্যক্তিগত জেরের কারণে একজন ওয়ার্ড পর্যায়ের নেতা বা ওয়ার্ড পর্যায়ের আওয়ামী লীগের কর্মীদের যদি ডেভিল হান্টের অংশ হিসেবে ধরা হয়, তাহলে 15-20 বছর পরে আমাগো কী অবস্থা হবে? এর প্রতিশোধ তারা কিভাবে নেবে? এখন হয়তো শুধু পুলিশে ধরে নিয়ে যাইতেছে, কোর্টে চালান করে দিতেছে, মারতেছে না কেউ, ধরার আগে মারতেছে না। কিন্তু আওয়ামী লীগরা যখন ক্ষমতায় ছিল, জামাত শিবির বা জামাত বিএনপিকে ধইরা আগে বানান দিত, তারপরে পুলিশের হাতে তুলে দিত। ওইটা এখন হইতেছে না। কিন্তু সামনে 15-20 বছর পর যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তখন আপনার আমার অবস্থা কি হবে? তখন কি এই যে শুধুমাত্র ধরে নিয়ে যাইতেছে, কোনো মায়ের ধরে হইতেছে না, তখন কি এই অবস্থা থাকবে? তখন তো আগে হাত পা ভাঙে তারপর পুলিশের দেবে। সাধারণত আমি নাই যদি থানায় ফোন করি যে অমুক জায়গায় ডেভিল আছে, তারপর আমার কথা যদি পুলিশ চলে আসে, এটা কেমন রাজনীতি? মানে যে সরকার ক্ষমতা থাকবে সেই সরকারের অধীনে থাকবে পুলিশ, যা কইবে তাই পুলিশ শুনবে, এটা কেমন রাজনীতি? যাদেরকে ডেভিল পরিচালনার অংশ হিসেবে ধরা উচিত, তারা মানে কিছুদিন আগে ধরা খাইয়ে গ্রেপ্তার হয়ে জামিন নিয়ে তারপরে দিব্যি ঘুরে বেড়াইতেছে গোপনে। আর যারা বউ বাচ্চা নিয়ে রাত্রে ঘুমাইতেছে ঘরে, তাদের কোনো চিন্তা নাই যে আমারে কেন ধরবে, আমি কি করছি। যারা দোকান দিয়ে খাইতেছে, যারা দিন মজুর হিসেবে ডেইলি পরিশ্রম দিয়ে খাইতেছে, তাদের কোনো চিন্তা নাই যে আমারে কেন ধরবে, আমি কার ক্ষতি করছি। তাদেরকে যদি ধরে নেওয়া হয়, তাহলে ভবিষ্যতে এই যে আমরা যারা নিরীহ আছি, আমাদের কি অবস্থা হবে? আমাদের প্রতি তারা প্রতিশোধ নেবে না?
ভাই, ডেভিল হান্টের অংশ হিসেবে যাদেরকে ধরা উচিত, বড় বড় নেতারা তারা এমনিতেই নাই দেশে, দেশে বলতে এলাকায় নাই এমনিতেই, বড় বড় উপজেলা পর্যায়ের নেতারা এমনিতেই এলাকায় নাই, তাদেরকে তো ধরতে পারছেনই না। যদিও গ্রেপ্তার করে রাখেন, তারা জামিন নিয়ে এখন দিব্যি মাছ মাংস খাইতেছে বাসায় বসে, তাদেরকে এলাকায় পাবেন না। আর তারা এলাকায় আছে কিছু মানুষজন যারা রাত্রে ঘরে থাকে না ভাই, অন্য জায়গায় ঘুমায়, নিজের বাড়ি থেকে অন্য জায়গায় ঘুমায় একসাথে 5-7 জন মিলা, তাদেরকেও ধরতে পারতেছেন না, বাড়ি যাই ফিরে আসতেছেন, কিছু পাই নাই। কিন্তু যারা দিব্যি বউ বাচ্চা নিয়ে সুখে শান্তিতে ঘুমাইতেছে তাদেরকে ধরে নিয়ে আসতেছেন বাসায় বসে। মানে আজকাল প্রশাসনও কষ্ট করতে চায় না, প্রশাসন একদমই কষ্ট করতে চায় না। তো এইভাবে যদি ডেভিল হান্টের পরিচালনা এইভাবে চলতে থাকে, তাহলে ভবিষ্যতে 15-20 বছর, 10 বছর, 30 বছর পর যখন আওয়ামী লীগ আসবে, তখন আপনারা আমার মতো নিরীহ মানুষের অবস্থা কী হবে? আগে ধরে মারবে, তারপর পুলিশে দেবে। এটা একটু খেয়াল রাখেন, ডেভিল হান্টের পরিচালনা বা ডেভিল হান্টের অংশ কিন্তু এইটা না।